Emily Hamily দুইজনকে কে কে জানি একসাথে দেখতে চেয়েছিলে, এই নাও আজকের ভিডিওটা তোমাদের জন্য।
কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হঠাৎ করে চলে এসেছি বোনের বাসায়। আমরা দুজন কিন্তু শুধু বোন না, আমরা দুই যমজ বোন।
বাসায়। একেবারে
একেবারে সাত সমুদ্র পার দিয়ে যেতে হয় এমিলির বাসায়। কোনো প্রিপারেশনই ছিল না ওদের বাসায় যাওয়ার জন্য, হঠাৎ করেই চলে যাই।
বাসায়।
কিন্তু একটা প্রিপারেশন কিন্তু না নিলেই নয়। এত দূর জার্নি করে যাব, আমার চুলগুলার তো একদম বারোটা বেজে যাবে যদি আমার চুলে আমি প্যাকটা ব্যবহার না করে যাই।
তোমাদেরকে
কিন্তু আমি সবসময় বলি যে কোথাও যাওয়ার আগের দিন হলেও, আগের দিন রাতে দশটা বাজে হলেও কিন্তু আমি আমার হেয়ার প্যাকটা মাথায় লাগাই।
দেই
দেখো, আমি নাচতেছিলাম আমার বোনের বাসায় যাওয়ার জন্য, আর সঙ্গে আমি নাচতেছিলাম ওর ভাইয়ের বাসায় যাবার জন্য।
বড়
বড় সাইজে দুইটা লেবু, একটা ডিম কুসুম সহ আর কিছুটা পানি মিক্স করে কিন্তু আমি আমার হেয়ার প্যাকটা প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম।
তারপর
তারপর আমার আম্মু সুন্দরভাবে মাথায় অ্যাপ্লাই করে দেয় একদম আগা থেকে গোড়া পর্যন্ত। আর এইটা নিয়ে আমি আমার ব্যাগ গোছানো শুরু করে দিই।
এই
অন্য কোথাও যাওয়ার আগেও তো আমি ব্যাগ গোছাই, কিন্তু আজকের ব্যাগ গোছানোটা একটু স্পেশাল ছিল আর অনেক বেশি ভালো লাগতেছিল ব্যাগগুলো গোছাতে।
কারণ
কারণটা ছিল আজকে যাবো এমিলির বাসায়। আর দেখো এমিলির জন্য আর আমার জন্য সেম দুইটা ড্রেস নিয়েছিলাম, যে আমি গিয়ে দুজন একসাথে ড্রেসটা পরে আমরা একটু বের হব।
আগো
দিন রাত আটটার সময় মাথায় আমি হেয়ার প্যাক দিয়েছি, আর দশটার সময় আব্বুকে আম্মুকে সাথে করে নদীতে গিয়ে গোসল করে আসছি। আর এত কষ্ট সার্থক হয় তখনই যখন আমার চুলগুলো ধরে মনে হয় একদম নরম তুলোর মতো।
আর
এই যে আমি আজকে হেয়ার প্যাক দিয়েছি না, আজকে আমি যত ঘন্টা জার্নি করি না কেন আমার চুল একটার সাথে একটা লেগে যাবে না, যেরকম দেখতেছেন লাস্টে আপনারা সেরকমই দেখতে পাবেন।
এই পাবেন।
পাবনা থেকে ব্রাহ্মণবাড়িয়াতে যেতে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। আর এই বারো ঘন্টাতে চুলের অবস্থা একদম বারোটা বেজে যেত যদি আমি আমার হেয়ার প্যাকটা চুলে না লাগাতাম।
আর
অনেক দূরের জার্নিতে যাওয়ার আগে আমরা অনেক সেজে গুজে বের হই, বাট বাসে ওঠা দুই তিন ঘন্টা পরে কিন্তু অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আমি হাতে একটা রাবার নিয়েছিলাম, চুলটা কিন্তু বেঁধে গিয়েছিলাম।
ও
বলতেই ভুলে গিয়েছিলাম, পঁচিশ রমজান পর্যন্ত কিন্তু আমাদের পেজে আকর্ষণীয় একটা ডিসকাউন্ট চলতেছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি না করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর পেজটি কিন্তু ওপরে ক্যাপশনে মেনশন করা থাকে।
আর
আর হ্যাঁ, তোমরা এই ভিডিওতে এখন অনেকেই জানতে চাবা যে আপু তোমাদের ড্রেসগুলা কোথা থেকে নিয়েছো, মা মা মেয়ে ম্যাচিং করা এত সুন্দর ড্রেস।
আর
এই মা মেয়ে ম্যাচিং করা সুন্দর ড্রেস কিন্তু আমি আমার নিজের হাতে বানিয়েছি, কাস্টমাইজ। তোমরা সবাই জানো তোমাদের ফ্যামিলি আপু অনেক সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারে।
করে
সো এত সুন্দর বিউটিফুল ড্রেস অবশ্যই আমি নিজের হাতেই বানিয়েছি, গজ কাপড় দিয়ে আর লেস দিয়ে।
এবার
বলো তো তোমরা কে কে এই ড্রেস বানানোর টিউটোরিয়ালটা দেখতে চাও, তাড়াতাড়ি কমেন্টে জানাও।
খুব পাপ
পাবনা থেকে ব্রাহ্মণবাড়িয়ার কোনো ভালো বাস নাই, একদম লোকাল বাসে আমরা উঠেছিলাম। একদমই মানে এত জায়গায় যে দাঁড় করাইছে, কতবার থামাইছে এই গরমের মধ্যে, তার উপর আবার ঢাকাতে প্রচুর জ্যামে পড়ে গিয়েছি।
ছিলাম।
ফাইনালি অনেক জ্যামজট পার করে আমরা নরসিংদীতে নামি, দেন হচ্ছে ওখান থেকে আমরা ফেরিঘাট যাই, ওখানে স্পিড বোট নিয়ে আমরা চলে যাই সরাসরি ব্রাহ্মণবাড়িয়া।
আর একটা
বিষয় কি তোমরা খেয়াল করেছো, এত ঘন্টা জার্নি করার পরেও দেখো আমার চুলগুলা এখনো সেম আগের অবস্থাতেই আছে।
আর
হ্যাঁ, এইটাই হচ্ছে আমার হেয়ার প্রোডাক্টের বিশেষত্ব। যাও তো এত কিছু না ভেবে এখনই গিয়ে আমাদের হেয়ার প্রোডাক্টটা অর্ডার করে ফেলো। সাত আট ঘন্টা এত কষ্ট করে জার্নি করার পরে যখন স্পিড বোটে উঠলাম তখন যেন সব কষ্ট একদম দূর হয়ে গেল। শুধু বাতাস আর বাতাস।
শুধু
আর মাঝখানে গিয়ে কিন্তু আমরা একটু বিপাকেই পড়ে গিয়েছিলাম, কারণ পানি এখন কমতে শুরু করেছে আর মাঝামাঝিতে অনেক বেশি কচুরিপানা ছিল, যার কারণে স্পিড বোট বারবার থেমে যাচ্ছিল। আমার তো একদম ভয় লাগতেছিল, একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল, অন্ধকার হয়ে যাচ্ছিল, তারপরেও বারবার মাঝপথে থেমে যাচ্ছিল। মনে হচ্ছিল যদি এবার বাসায় না পৌঁছাতে পারি তাহলে কি হবে। খুবই এক্সাইটেড ছিলাম কখন এমিলির বাসায় পৌঁছাবো, এমিলিকে দেখবো, আজানকে দেখবো। মনে মনে গালিও দিচ্ছিলাম যে আর কোনো জায়গা পাইলো না, এত দূরে আসছে।
মনে আর
আসলে মেয়েদের জীবনটাই এমন, কার নিয়তি কোথায়, কার ভাগ্য কোথায় নিয়ে কাকে দাঁড় করাবে সেটা কেউ বলতে পারে না। তো ফাইনালি এমিলির সাথে দেখা হয়ে গেল কতদিন পর।
নয়
নয় মাস পেটেও ছিলাম একসাথে, আবার আঠারো বছর বাবা মায়ের কাছে পালন হয়েছিও একসাথে, একসাথে ঘুমিয়েছি, একসাথেই থেকেছি। যতই ঝগড়া হোক না কেন এক মিনিট পরে সেটা ঠিক হয়ে গেছে। তাহলে কতটা মায়া জমা হতে পারে বলেন তো? আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্টে একজন না একজন থাকবেই যে বলবে যে আপু তোমাদের দুই বোনকে একসাথে দেখতে চাই। তো আজকে হয়েছে আপনাদের চোখে শান্তি।
চাই
আজান বাবা তো এখন বারবারই কনফিউজড হয়ে যাবে যে কোনটা মা কোনটা খালা, ও দুইজনকে কিন্তু চিনে না, দুইজনকেই মা ভাবে। পরে মন ভরে আজান বাবাকে আদর করে সবার সাথে কথাবার্তা বলে খাওয়া দাওয়া শেষ করে গোসল করে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে এই বাটিকে সুন্দর ব্ল্যাক থ্রি পিসটা পরে নেই।
বে আর নেই
আর এই থ্রি পিসটা নিয়ে নিয়েছিলাম কিন্তু আমি এই ফেসবুক পেজ থেকে। সুন্দর বাটিকের থ্রি পিসটা কিন্তু তোমরা অনায়াসে বাহিরেও ক্যারি করতে পারবা। ওড়নাটা কিন্তু বেশ বড় আর বেশ কয়েকটা টার্সেলও লাগানো ছিল। আর আর ড্রেসের নিচের সাইডে দেখো সুন্দর কাজ করা ছিল।
ছিল।
ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের ভালো লেগে থাকলেও নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। আল্লাহ হাফেজ।